গরুর মাংস রান্না কিন্তু সবার হাতে মজা হয় না। গরুর মাংস রান্না করতে গেলে ঠিক মতো রাখা লাগে, তাহলেই কিন্তু গরুর মাংস যেমনটাও হয়। তো আজকে আপনাদেরকে পুরো এক কেজি গরুর মাংস রান্না করতে কতটুকু কি মশলা লাগবে সব কিছু ডিটেলসে দেখে হবে স্বাদ। তো প্রথমে এখানে এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি, তার মধ্যে হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম সয়াবিন তেল, আর পরিমাণে পেঁপে কুচি দিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা তিন টেবিল চামচ, রসুন বাটা দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, তার সাথে টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, জিরের গুঁড়া ওয়ান ফোর চা চামচ। এখন দিয়ে দিব সাদা গোলমরিচ চামচ, চারটা লবঙ্গ দিয়ে দিচ্ছি, দুইটা এলাচ, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে দারুচিনি, মানে তিলেই হবে, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, কালো গোলমরিচকে ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি সয়াবিন তেল আর সরিষা, এই রান্নায় কিন্তু আপনাদেরকে সয়াবিন তেল আর সরিষার তেল দুইটাই ব্যবহার করতে। মাখিয়ে এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। এখন সামান্য তেল দিয়ে তার মধ্যে পুরো এক কাপ পরিমাণে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু একদম ব্রাউন করে ভেজে ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে কিন্তু নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেল দুইটাই দুইটাই ব্যবহার করতে হবে, তা না হলে স্বাদটা ঠিকমতো আসবে না হবে। আর এখানে আমি পেঁপে কুচি ব্যবহার করেছি যে এক টেবিল চামচ। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণে, এখানে ব্যবহার করতে পারেন। তো যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে এটা কষানো হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভালোটা মিডিয়াম লোতে রেখেই কষিয়ে নিব, তাহলে একটু চলে খুব সুন্দরভাবে কিন্তু অর্ধেক রান্না এখানেই হয়ে যায়। আমি যেহেতু ভুনা তৈরি করছি তাই মশলাগুলোকে নেওয়াটা খুবই জরুরি। তো এখন আমি গরম পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন ভালোভাবে এটাকে সেদ্ধ করে নিব ঢাকনাটা দিয়ে। তো যখন সেদ্ধ হয়ে যাবে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন যে পানি করছি ঝোল করলে কিন্তু এক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ, তবে আমি যেহেতু ঝোল রাখবো না তো ঝোলটাকে কিন্তু শুকিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন আমার গরুর মাংস ভুনা কিন্তু একেবারেই রেডি। পরিমাণ স্বাদ হয়, আপনারা মশলার পরিমাণটা ঠিক রেখে ঠিক এভাবে রান্না করে দেখবেন, দেখবেন যে যেমন করে আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই না, বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।